আজও সেই বোমা লুকিয়ে আছে মাটির নিচে। শিশুরা খেলতে গিয়ে হারাচ্ছে হাত, পা, এমনকি জীবন। যখন আমরা যুদ্ধের কথা বলি, মনে পড়ে ট্যাঙ্ক, বন্দুক আর সম্মুখ যুদ্ধের দৃশ্য। কিন্তু পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে যুদ্ধ মানে ছিল না সৈন্যদের মুখোমুখি হওয়া। যুদ্ধ মানে ছিল প্রতি আট মিনিটে একবার আকাশ থেকে আগুন নেমে আসা। এটাই লাওস, এই গ্রহের ইতিহাসে সবচেয়ে বেশি বোমা ফেলা হয়েছিল যে দেশে। দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট দেশ লাওস আজ শান্ত, নিরিবিলি। অথচ কিছু দশক আগে এর আকাশ কেঁপে উঠত বোমার শব্দে, মাটি কাঁপত আগুনের তাপে, আর মানুষ বাঁচত ভয়ে, মৃত্যু আর ধোঁয়ার মাঝে। প্রাচীনকাল থেকেই লাওস ছিল পৃথিবীর অসংখ্য ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর আবাসস্থল। নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা। কিন্তু শান্তির এই ভূখণ্ডে চোখ পড়ল সাম্রাজ্যবাদীদের। আঠারোশো তিরানব্বই সালে ফ্রান্স লাওসকে অন্তর্ভুক্ত করল ফ্রেঞ্চ ইন্দোচীনাতে। কারণ মেকং নদী দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাণশিরা, বাণিজ্যের রক্তধারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এলো, জাপান দখল করল ফরাসিদের হাত থেকে লাওস। যুদ্ধ শেষে ফরাসিদের প্রত্যাবর্তন, তারপর উনিশশো চুয়ান্ন সালে ফরাসিদের বিদায়, লাওসের স্বাধীনতা। স্বাধীনতা মিলল, কিন্তু শান্তি এখনো অনেক দূরে। ভিয়েতনামের হো চি মিনের অনুপ্রেরণায় গঠিত হল কমিউনিস্ট দল। প্যাথেট লাও নেতৃত্বে রেড প্রিন্স সৌফানুভং। তাদের লক্ষ্য পশ্চিমা সমর্থিত রাজতান্ত্রিক সরকারকে উৎখাত। অপরদিকে ছিল রাজপরিবারের সরকার, আর ছায়ার আড়ালে পাশে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। কারণ আমেরিকার বিশ্বাস ছিল একটি দেশ কমিউনিস্ট হলে অন্যগুলো পড়বে ডোমিনোর মতো। মার্কিন সেনাবাহিনী সরাসরি যুদ্ধ ঘোষণা করেনি, তারা নাম দিল Secret War in Laos. C I A গোপনে প্রশিক্ষণ দিল মোং জনগোষ্ঠীর যোদ্ধাদের, মেজর জেনারেল ভাং পাও এর নেতৃত্বে। এর বিপরীতে প্যাথেট লাওকে সমর্থন দিচ্ছিল ভিয়েতনাম, চীন এবং সোভিয়েত ইউনিয়ন। লাওস তখন স্নায়ুযুদ্ধের রক্তাক্ত দাবার বোর্ড, যেখানে চাল দেয়া হচ্ছিল আকাশ থেকে। উনিশশো চৌষট্টি সাল শুরু হলো অপারেশন। বি ফিফটি টু ও এসি ওয়ান থার্টি বিমান উড়ে এলো থাইল্যান্ডের ঘাঁটি থেকে। লক্ষ্য হো চি মিন ট্রেইল ধ্বংস করা।
যে পথ ধরে ভিয়েতনাম যুদ্ধে সরঞ্জাম পাঠানো হতো। ফলাফল, নয় বছর ধরে প্রতিদিন প্রতি আট মিনিটে একটি বোমা ফেলা হয়েছে লাওসে। মোট ফেলা হয়েছে দুই মিলিয়ন টনেরও বেশি বোমা, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপে ফেলা সব বোমার থেকেও বেশি। প্রায় দশ ভাগের এক ভাগ জনসংখ্যা নিহত হয়। আটানব্বই শতাংশ ছিল নিরাপরাধ মানুষ, শিশু, কৃষক ও বৃদ্ধ। সাড়ে সাত লাখ আহত, লক্ষাধিক শরণার্থী। সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল, সেখানে ফেলা বোমার ত্রিশ শতাংশই এখনো অবিস্ফোরিত। আজও সেই বোমা লুকিয়ে আছে মাটির নিচে। শিশুরা খেলতে গিয়ে হারাচ্ছে হাত, পা, এমনকি জীবনও। স্বাধীনতার অর্ধশতক পেরিয়ে গেলেও মৃত্যুর ফাঁদ এখনো সক্রিয়। দুই হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রথমবার লাওস সফর করেন। তিনি বলেন, এটি ছিল আমেরিকার ভয়াবহ এক অতীত, এবং প্রতিশ্রুতি দেন বোমা নিষ্ক্রিয়করণে সহায়তা করার। কিন্তু মাটির গভীরেও, মানুষের স্মৃতির ভাঁজেও রয়ে গেছে সেই ক্ষত, যা সময়ে মুছে দিতে পারেনি। এটাই লাওস, একটি দেশ যেখানে আকাশ থেকে আগুন পড়েছিল আর শান্তির মূল্য দিতে হয়েছিল রক্ত দিয়ে, অস্ত্র দিয়ে, এমনকি প্রজন্মের স্বপ্ন দিয়ে।